জামাই, আয়, আয়, কাম করে, আয়, আয়। কি হল?
কি হল কামেল? আয়ান লগে কোনো জায়গায় যাইতেন না। আনে যে দেখাতে দেন, তো উল্টা পাল্টা কাম করেন। আয়ান লগে যাইতেন না। আলা তো মানতন মানাতে।
বালা কাম, উল্টা পাল্টা কাম না, যে বালা কাম আয়, হলে আয়, কাম নইলে লই যাবো, একদম লই যাবো কামিয়ান।
কামিয়ান লই যাইবো?
হ্যাঁ।
আইতে।
আইয়ো। থামো, থামো। এই তো। উঠো, উঠো, উঠো। উঠো।
না, এই তো না, আনে লাগে কইছি না, এই যে আকাম উকাম করতে নইল, আর না, ইনতে নোনা বালা আলে, এই নাইল তুলি করতে নইল, এই তো
না, নাইল তুলি করে, এই কাজ নেই, কতন কাজ, কতন কাজ তুই? এটা না, ভালো, ভালো। থামাই, উঠো, উঠো।
তো দুলাব্বা, আলি না তো, উন বালা কই তেলা দেন না।
কি হালো না? খাইতে তো হবে ঠিক মতো।
আলুগা। তো দুলাব্বা, আলু দুলে, আল অল্প, আল অল্প, হ্যাঁ, দেন না। থামি গেছেন কা? ধাক্কা দেন না।
তুই খা রাখ মিনিট।
তো দুলাব্বা, ইয়া, ওলি যাই তো, ধাক্কা দেন না। তো দুলাব্বা, কোনো ধাক্কা দেন না।
গোলামের নাম। নাম গোলামের। তো বললাই বলতি নাইল চুয়ারি অজ্ঞা রাখতে পারি না। কিরে গোলামের হুত, নাইল ইগুন চুরি করস কিল্লাই?
কাকা, তো তুলি করতে মাইনো। আলে তো দোল কলি আনতে।
তোর এনে কে আনছে? গোলামের হুত, আঁই তোর হররে অনে ফোন দিতেছি। হ্যালো নান্টু ভাই, কই আমনে? এক্কানা দ্রুত চাই আঙ্গো বাইর দাদা তাই এনসাইন।
আল্লাহ জানে, গোলামের হুত থেকে ধরা খায়, আর নাম কই দিস নি, আল্লাহ জানে।
নাম গোলামের হুত, নাম। নাম।
এই, কি হইছে? এই যে মাছ কে, কি হইছে?
ভাই, আইছেন নি? আপনার জামাই গেরা হবে গাছের আগাত্তুন নামাইছি। ইগা নাইল চুরি করতে আইছে।
কিরে গোলামের হুত? তো ভাই, এটা নিয়ে শিখেছি, হ্যাঁ? তো এটা গাছে ওষুধ কিনলে?
এই তো দুলাব্বা, আপনি মিথ্যা কন তা কন কা? আপনি না, না, এই তো কই দিই মেল। আপনি না আলে আনতে।
আরে তোর কি আনছি? কি আনছি? হ্যাঁ? তুই এটা বলস কা?
কি নান্টু ভাই?
কাকা, আপনি আল কথা বিশ্বাস করলেন, আর তো তুলে আনি আলে উন তেলি তেলি নাইল গেতে গেল।
আবার কি? তোর কে নাইল গেছে? তোর এই জিনিস শিখেছি, হ্যাঁ?
কাকা, আপনি বিশ্বাস করলেন, হ্যাঁ, আইনো, আলে দুল কলি আনি।
মারস না কা, মারস না কা, মার।
মারি না, মারি না ভাই। মারি না।
না, তুই যা, তুই যা, তুই যা, তুই যা, তুই যা। জামাই থাক, আই। না মাইলে তো আবার ধরা খাই দিলাম। তোর মাই দিয়ে লাই।
আপনি বেমালা মারতেন, আমার পুলা অঙ্গ হইলে তো কত, অন বাইশ দিলে মন লাগাই দিব কে? আপনার মাইয়া হইলে তো অতুত্ত।
আব্বা লাগাই দি। থাক, কান্দে না, থাক, আব্বা তো তাকে ললিপপ চিপ খাবাই।
আপনার গালে নাই, যাই মাইল খাইছি।
না, থাক, থাক, আব্বা না, আব্বা না, আইয়ো, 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 আইয়ো গো।